ব্লক বানানোর সময় অনেক সময় মিস্টেক হয়ে যায় যে আসলেই কতটুক ঢালাই ফিটনেসতে আমাদের কতটুক ব্লক ব্যবহার করা দরকার। তো আমাদের ছাদটা ছয় ইঞ্চি ঢালাই হবে এখানে ছাদ। তো আমাদের এটা বানানো হয়েছে আপনার একশো দশ এমএম, ঠিক আছে। একশো আমাদের যে পাইপটা আছে সেই পাইপটা কাটা হয়েছে একশো দশ এমএম এবং বলই টিকসই হবে একশো পাঁচ এমএম। ছয় ইঞ্চি ঢালাইতে এটা ব্যবহার করা হবে। আর পাঁচ ইঞ্চি ঢালাইতে ব্যবহার করা হয় আপনার পঁচাশি এমএম। আমাদের এই ঢালাই যে ব্লকটা আছে এই ব্লকটা পঁচাশি এমএম ব্যবহার করতে হবে আপনার পাঁচ ইঞ্চি ঢালাইতে, আর ছয় ইঞ্চি ঢালাইতে ব্যবহার করতে হবে আপনার একশো পাঁচ এমএম। তো এইসব বিষয় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আমাদের বিল্ডিং এর ব্লক হয়েছে গিয়ে মেন ঢালাই কাস্টিং এর। তো এই ঢালাই কাস্টিং করার ক্ষেত্রে যখন আমাদের ব্লকটাই না ঠিক থাকে, ভাইব্রেশন মারার সময় ব্লক সরে যায় এবং কি এই এরকম বড় বড় ব্লক শর্ট পড়ার কারণে এরকম ছোট ছোট ব্লক তিনটা চারটে একসাথে করে দেওয়া রাখা হয়। এই ক্ষেত্রে আমাদের, ঠিক আছে, যখন ভাইব্রেশন করে তখন ছোট ছোট ব্লকগুলো সরে যায়। তো আমাদের খুবই গুরুত্ব দিয়ে খেয়াল করতে হবে, এই সমস্ত কাজ করা যাবে না। এবং কি ইঞ্জিনিয়ারিং নিয়ম অনুযায়ী ব্লকগুলো সাইজ মতন বানাতে হবে, তারপরে কাজগুলো করতে হবে। আমাদের ব্লকটা আছে, এটা হচ্ছে যে থ্রি ফোর, ঠিক আছে। তো আমরা অনেকে কি করি, ছাদ ঢালার সময় বড় ব্লক যদি শর্ট পড়ে যায় তখন কি করি আমরা এই ব্লক গুলারে তিনটা চারটে একসাথে করে তখন ছাদে দিয়ে রাখি। এর ক্ষেত্রে কি হয়, যখন মনে করেন ভাইব্রেশন করে ছাদটা যখন ভাইব্রেটর মারে তখন কি হয়, এই ব্লকগুলো সরে যায়। এই সরার কারণে তখন দুইটা জালি পাশাপাশি হয়ে যায়। এর ক্ষেত্রে মনে করেন ছাদের যখন ভূমিকম্প হয় তখন ছাদের ঢালাইগুলা ক্যারাক করে। খুবই গুরুত্ব দিয়ে খেয়াল করা দরকার যে আমাদের যদি পাঁচ ইঞ্চি ঢালাই ফিটনেস হয়ে থাকে ছাদ ঢালাই, বা যদি ছয় ইঞ্চি ঢালাই ফিটনেস হয়ে থাকে ছাদ ঢালাই, তো এর ক্ষেত্রে আমাদের নিচের ব্লকটা কতটুকু ব্যবহার করতে হয় এটা সকলেই জানে। থ্রি ফোর সাইজের ব্লকগুলো আমরা বটম জালিতে ব্যবহার করি। তো টপ জালিতে যাই আমাদের, ঠিক আছে, ব্লকগুলো যে ব্যবহার করা হয় কতটুক, ছয় ইঞ্চি ঢালাইতে কতটুক ব্যবহার করতে হয় এবং কি পাঁচ ইঞ্চি ঢালাইতে কতটুক ব্যবহার করতে হয় এবং কি সাত ইঞ্চি ঢালাইতে কতটুক ব্যবহার করতে হয়, ঠিক আছে। এটা আমরা অনেকে মিস্টেক করে ফেলি। তো এই মিস্টেক করাতে কি হয়, পরবর্তীতে মনে করেন এই যে এরকম ভূমিকম্প সময় ঢালাইগুলা ক্যারাক করে এবং কি ফেটে যায়।